আর এই জায়গাটা যেটা ব্যাপারটা আমি আরো ডিটেলসে জানতে চাইছিলাম সেটা হচ্ছে এটা একটা শিক্ষার ব্যাপার, কারণ স্যার যেরকম বলেন যে রেমেডি অ্যাপ্লিকেশন করলেই তো হলো না, তারপর তোমাকে তোমাকে লড়াই করতে হতো।
না। হুম।
লড়াইটা করার জন্য যুক্তিযুক্ত বা মানে সেই হিসাবে নিজের অ্যাবিলিটি গেইন করার জন্য কিভাবে হবে, কি মানসিকতা রাখতে হবে, কিভাবে তোমাকে সবকিছু নিয়ে ভাবতে হবে, কিভাবে সেগুলোকে ফেস করতে হবে, তো এইগুলোর জন্যই তো স্যার গাইড করেন, সে রাস্তাটা বলে বলে দেন, আর সেই সঙ্গে তো আপনার মন মানসিকতা চেঞ্জ হয় এবং সেই হিসেবে আপনি ফাইট করেন।
হুম। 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 হুম।
তো সেই জায়গাটার দিক থেকে আপনার কি মনে হয়?
হুম, সেই জায়গাটার দিক থেকে মানে স্যার না থাকলে কোনো কিছুই সম্ভব না।
আচ্ছা।
মানে স্যার যে মনের জোরটা দেন, আমি তো নিজে উপভোগ মানে উপভোগ করছি যে বিগত দু হাজার তেইশ থেকে দিয়ে তেইশের আগে বা তেইশের পরে যে আমার জীবনের যে অভিজ্ঞতা, সেটা থেকে স্যার না থাকলে সম্ভব না।
হুম। হুম। হুম।
মানে স্যার যে ওই হোয়াটসঅ্যাপে কি বলে দেন, ওটাই ওটাই মানে আমাদের কাছে মন্ত্র।
হুম। হুম।
মানে সকালে রাত্রিরে দেখার পর যে স্যার যদি কিছু না বলে তখন মনে হয় আজ যেন কিছু মিস করে গেছি, আজকে যেন ভগবানের দর্শন হয়নি।
হুম।
কিন্তু স্যার যদি কিছু একটা বলে মনে হয় আজকে তো এটাই বড় পাথেয় স্যার, মানে ওটা নিয়েই সারাদিন সারা জীবন চলা যাবে।
হুম। হুম।
আর যে কোনো সমস্যা স্যারকে আমি তো মানে এটা প্রশ্নের বাইরে, তবু আমি বলছি, আমার তো যে কোনো ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে কোনো শারীরিক সমস্যা হোক, পারিবারিক সমস্যা হোক, আমি স্যারের সঙ্গে শেয়ার করি।
হুম। হুম। হুম।
স্যার তৎক্ষণাৎ না পারলেও পরে সেই উত্তর দেন, এবং সেটাই আমার কাছে অনেক বড় পাথেয়।
হুম।
আর স্যার ছাড়া চলতে পারবো না আমি।
মানে এক কথায় আপনি বলতে চান স্যার আপনার কাছে ভগবানের তুল্য। একদম।
হ্যাঁ, ভগবানের থেকেও যদি বেশি কিছু হয় সেটা স্যার, ভগবানের থেকেও যদি বেশি কিছু থাকে সেটা স্যার।
আচ্ছা।
আমি তো স্যার স্যারের চেম্বারগুলো অনেক দূরে, আর আমি এই ছোট বাচ্চাকে নিয়ে যেতে পারছি না, কিন্তু যদি আমার বাড়ির একটু কাছাকাছি হতো, স্যার যেখানেই বসুক আমি স্যারের গিয়ে পা ধরে ছুঁয়ে আসতাম।
আচ্ছা।
ছেলেকে, আমার ছেলেকেও রাত্রিরে শোবার আগে বলি যে স্যার যে ফাইট করার শক্তি দিয়েছে, তুই স্যারকে বল, আমাকে বলতে হবে না মনের কথা, তুই স্যারকে বল, তো স্যার তোকে পথ দেখাবে, আমাকে তোকে কিছু বলতে হবে না, তোর মনে কি চলছে স্যারকে বল।
হুম। হুম।
আর মেয়েকে তো প্রতিনিয়ত স্যারকে, স্যারের দিকে তাকিয়ে বলি, স্যার শক্তি দিন, আমি যেন মেয়েকে ছেলেকে বড় করতে পারি, তার আগে যেন কিছু না হয়, স্যার আমায় শক্তি দেন।
হুম। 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 না, that's very good. আমার খুব ভাল লাগলো মানে শুনে, এবং আমার একটা আলাদা ফিলিংস একটা জন্মালো। সুতরাং এই ডিসকাশনসটা নিয়ে আমি আরো এগোবো।
স্যারের চেম্বারে যখন গেছিলাম, স্যার ক্যালকুলেশন করে বলেছিলেন, আরে বাবা এর জন্মসত্ত্ব পুরো আমার সাথে এক হয়ে গেছে। মানে সেটা শুনে মানে আমরা তো স্তম্ভিত হয়ে গেছি। এবং সত্যি যত বড় হচ্ছে দেবপ্রিয়া, মানে স্যার যে কথাটা বলেছেন সেই গুণাগুণগুলো এখন বুঝতে পারছি। ওর এক বছর দু মাস বয়স, ওর অ্যাটিটিউড তো সব আপনারা, আমি দেখাতে পারছি না।
না, আমি নিজেও দেখলাম, প্রত্যক্ষ করলাম খুব সুন্দর স্যারকে মানে প্রণাম করছে, স্যারের ছবির সামনে নিয়ে যাচ্ছে আর কি। মানে এটা অভূতপূর্ব, মানে এইটুকু বয়স এক বছর মতন হচ্ছে, এতটা কি করে মানে সেটাকে সেন্স করতে পারছে।
আর অবশ্যই স্যারের পাওয়ার ওর মধ্যে আছে, কারণ এটা আমরা বুঝতে পারি, আমরা যেহেতু মা বাবা আমরা ওকে বুঝতে পারি, ওয়াচ করি। যদি কেউ এসে বাড়িতে থাকে ওয়াচ করে, সেও বুঝতে পারবে যে স্যারের ক্ষমতার মধ্যে আছে না নেই।
আর ওকে বলা মাত্রই, ওকে বলতে হয় না, সঙ্গে সঙ্গে সকালে উঠে স্যারের ছবির দিকে তাকিয়ে ও নম করে ফেলে, আর রাতেও নম করে ফেলে।
হুম
আর এখন নতুন শিখেছে, তোমার নাম কি, ও সঙ্গে সঙ্গে বলে পিয়া। কে বলেছে? সঙ্গে সঙ্গে বলে স্যার দিয়েছে, স্যার স্যার।
স্যার, আমি দেখলাম স্যার।
সেটা আপনি প্রত্যক্ষ করলেন, এর এর থেকে বেশি আর কিছু বলার নেই।
হুম হুম না,
মানে আমরাও এখন অনুভব করতে পারি বা প্রত্যক্ষ করতে পারি যে স্যারের কিছু মহিমা ওর মধ্যে আছে।
তো স্যার এক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি অর্ঘ্য একটা কথাই বলবো, স্যারের এই পাওয়ার অফ অ্যাস্ট্রোলজি ক্যালকুলেশনের যদি সব থেকে বড় ফল হয় তাহলে আমার কন্যা দেবপ্রিয়া মজুমদার।
হুম হুম রাইট,
এবং এই যে স্যারের পাওয়ার অফ অ্যাস্ট্রোলজির ক্যালকুলেশনের সব থেকে বড় কন্যা সন্তান লাভ, এবং দেবপ্রিয়া এই নামটাও কিন্তু স্যারেরই দিই।
ঠিক আছে, খেয়াল। আচ্ছা,
এবং তিনি প্রথম আমাকে বলেছিল যে সন্তান লাভের পর প্রথম খবরটা যেন আমি পাই। আমি বললাম স্যার আপনি হলেন আমার জীবনের সব থেকে বড় শিক্ষাগুরু, তাহলে আপনি পাবেন না তো কে পাবেন?
হুম
কারণ আপনাকে তো আমি আমার বাবা হারিয়ে যাওয়ার পর বাবার আসনটা আপনি বসেছেন, আপনি আমার জীবনের অভিভাবক, আমার পরিবারের অভিভাবক।
হুম
তাহলে স্যারকে যখন শোনাই তখন স্যারই আমাকে বলেছিল, সেই সুরটা স্যারের এখনো আমার অন্তরে ভেসে ওঠে যে ও আমার বড় প্রিয়া, তাই ওর নাম দিলাম ওর দাদার সঙ্গে ম্যাচ করে দেবপ্রিয়া।
হুম
যেহেতু ওর দাদা, এটা আমার পুত্র সন্তান, প্রথম পুত্র সন্তান দেব দেবোত্তম মজুমদার।
আচ্ছা,
দেবোত্তমের সঙ্গে দেবোত্তম আমার মানে স্যারের মানে একজন বড় মানে শিষ্য বলা যেতে পারে, হ্যাঁ স্টুডেন্ট বলা যেতে পারে। ও স্যার ছাড়া কিছু চেনে না। ঠিক দাদা এবং বোন দুটোই সমান এবং দুটোকেই সমান গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে আমার শ্রদ্ধেয় সম্মানীয় জীবনের সব থেকে বড় শিক্ষক স্যার সুমন্তজি চৌধুরী।
হুম হুম এবার আমি একটু ছেলের দিকে আসি। আমি শুনেছিলাম যে আপনার ছেলেরও হয়তো কোনো রকম এডুকেশনের দিক থেকে কোনো একটা এডুকেশনের দিক থেকে কোনো একটা ইস্যুস হচ্ছে, যেটা হয়ে থাকে সাইন্টিফিক, যখন হরমোনাল নেগেটিভিটি থাকে আমরা তখন তো নেগেটিভ হয়ে যাই, সেটা আমরা না বুঝেই হই, হয়তো হতে চাইছি না বাট হয়ে যাচ্ছে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে ওর একটা এডুকেশন একটা প্রবলেম আসলো, ওই যে ম্যাথের একটা সাবজেক্টটা আছে, তো ম্যাথ সাবজেক্টটাতে ওর একটু প্রবলেম হতো এবং নাম্বারটা কম আসতো। তো সেই জায়গাটা দাঁড়িয়ে ও যখন রেমেডি অ্যাপ্লিকেশন করেছে, আপনি ছেলে যখন রেমেডি অ্যাপ্লিকেশন করলো, তো তখন ওর মধ্যে ওর এডুকেশন এই প্রসেসের মধ্যে কি চেঞ্জেস আপনি অ্যাজ এ গার্জিয়ান হিসেবে অনুভব করেন?
হুম অ্যাজ এ স্যার ও জন্মছকটা যখন দেখলো, দেখেই আমাকে নক করেছিল যে মারাত্মক নেগেটিভিটি আছে এডুকেশনাল দিক থেকে। এমনকি স্যার বলেছিল ওর এক বছর ইয়ার লস হতে পারে।
আচ্ছা আচ্ছা,
সেটা শুনে না আমরা চমকে উঠেছিলাম যে স্যারের কত বড় ক্ষমতা যে ইয়ার লস হবে এবং ওর এডুকেশন দিক থেকে একটা নেগেটিভিটি প্রচন্ড ভাবে গ্রো হয়ে গেছে, সেটাকে কিন্তু ছিন্ন করতেই হবে, নকশাত করতেই হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি পারিস ওর রেমেডিটা এবং আমি তৎক্ষণাৎ, স্যার তো আমার জীবনের বড় গুরু, আর তার কি কাজ আমি জেনে গেছি, আমি কোনো সময় অপচয় করি না।
হুম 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 হুম
আমি তৎক্ষণাৎ স্যারকে বললাম, স্যার কবে নিতে হবে বলুন?
হুম
স্যার সঙ্গে সঙ্গে আমাকে ডেট দিয়ে দিল। সেই দিন গিয়ে আমি চেম্বারে গিয়ে যতটা সম্ভব আমি ছেলের রেমেডিটা ব্যারাকপুর চেম্বারেই নিয়েছিলাম। ওর সমস্যা ছিল অঙ্ক, অঙ্কটা কি হতো, প্রতিবারই ও পরীক্ষা চূড়ান্ত প্রস্তুতি নিয়ে যেত, হয় অঙ্কের আগের দিন হয় ওর শরীর খারাপ হবে, নাই কোনো একটা বাধা বিপত্তি ওর শরীরের ওপর এসে এমন একটা ক্রিয়া সৃষ্টি করবে যার ফলে ও অঙ্ক পরীক্ষাটা ঠিকঠাক দিতে পারতো না এবং কোনো কোনো সময় অঙ্ক পরীক্ষা অ্যাবসেন্ট থেকে যেত।
হুম হুম
এইটাও জীবনের উপর একটা বড় দাগ সৃষ্টি করে।
হুম
তো এখন ফোবিয়া অঙ্কের প্রতি কিছু নেই। এখন আমার ছেলে হাসতে হাসতে অঙ্ক পরীক্ষা দিতে যাবে। এবারেও তো আমি একটু আগেও বলেছিলাম ও আউট অফ ফিফটির মধ্যে ফর্টি সেভেন হুম পেয়েছে।
হুম। তাহলে যেখানে সে কতটা ভয় পেত বা কতটা,
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড সেই ফোবিয়া সম্পূর্ণ কেটে গেছে।
তুমি তোমার তুমি এখন কোন ক্লাসে পড়ছো?
Class seven.
Very good. তো এখানে তোমার যে আগে যে ম্যাথ করতে যেরকম ভয় লাগতো, কি হতো তোমার? জোরে বল।
আগে ম্যাথ করতে যা যেতেই মনে হতো যে ম্যাথ ভাল লাগছে না, ম্যাথ এত শক্ত, কিচ্ছু করতে পারবো না, ভুল হয়ে যাবে, মানে চেষ্টা করতে মন মনই যেত না।
হুম হুম আচ্ছা, মানে ফিফটি বা হান্ড্রেডের মধ্যে?
আগের আগের বারে ফার্স্ট সামেটিভে
হ্যাঁ,
ফিফটিতে ফর্টি নাইন পেয়েছি, এবারে ফিফটিতে ফর্টি সেভেন।
বাহ। হচ্ছে আমি শুনতে পেরেছি যে আপনার কিছু মানে মৃত্যু ফারার যোগ টাইপের কিছু একটা ছিল, মানে নেগেটিভিটি ছিল।
একটি ফার্স্ট টাইম যখন ফার্স্ট আমার শাশুড়ি মা, আমার মিসেস এবং আমার ছেলে স্যারের চেম্বারে পৌঁছালো, এটা সম্ভবত আমার মনে হচ্ছে খড়িয়াপুকুর চেম্বার।
হুম হুম হুম
খড়িয়াপুকুর চেম্বারে যখন গেল, সেখান থেকে আমাকে স্কুলে ফোন করছে আমার মিসেস, খুব কাঁদছে। আমি কি হয়েছে এত কাঁদছো কেন? আমি বললাম, কি হলো, কোনো বিপদ হলো? বললো না, স্যার বলেছে জাতকের বাবার মৃত্যু করা আছে, ইমিডিয়েট রেমেডি করতে হবে, নাহলে কিন্তু দেবোত্তম এবং তোমাদের খুব জীবনে সমস্যা হবে।
আচ্ছা। হুম
তাই আমি বললাম ঠিক আছে, তোমরা স্যারের এ নিয়ে আশীর্বাদ নিয়ে তোমরা আসো, বাড়িতে পৌঁছাও, আমি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল স্যারের সঙ্গে যোগাযোগ একটা কিছু স্যার বলেছে, বলে হ্যাঁ হোয়াটসঅ্যাপে স্যারের সঙ্গে যোগাযোগ করা যাবে।
হুম
বলে স্যারকে বলে দাও, আমি গিয়ে হোয়াটসঅ্যাপে স্যারের সিদ্ধান্ত আমার সিদ্ধান্তটা জানিয়ে দিচ্ছি।
হুম হুম
তা ওরা বাবা বাড়িতে পৌঁছানোর পর আমি আর ডিলে করলাম না, স্যার নিশ্চয়ই কিছু একটা ভালো বুঝেছে, কারণ তার তো বিভিন্ন অনুষ্ঠান দেখেছি, সে যেটা বলে সেটাই করে।
হুম হুম একদম।
তৎক্ষণাৎ স্যারের সঙ্গে আমার মিসেস কন্ট্যাক্ট করলো হোয়াটসঅ্যাপে এবং স্যার ডেট দিল এবং রেমেডি অ্যাপ্লাই করলো।
হুম
এবং আপনি যেটা আমাকে বলছিলেন একদম ধ্রুব সত্য কথা, রেমেডি অ্যাপ্লাইয়ের আগেও আমি বেশ কিছু বিপদের সম্মুখীন হয়েছি। যেহেতু আমার স্কুলের পথটা টোটালটা আমি বাইকে যাই, আঠেরো থেকে বিশ কিলোমিটার রাস্তা আমার বাড়ি থেকে আমি বাইকে যাই, আমি দেখেছি বেশ কিছু সমস্যা আমার ওই বাইক চালাতে হতো এবং বিপদের সম্মুখীন হয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা। হুম হুম
এবং রেমেডি অ্যাপ্লাইয়ের পরও আমি বিপদের খুব কাছে পৌঁছেও কিন্তু বিপদ আমাকে গ্রাস করতে পারেনি, এবং সেটা কিন্তু সম্ভব আমি বাড়ি এসে এসে বলেছি আমার মিসেস না গো, খুব মানে একটা ক্রুশিয়াল টাইমে একটা খুব ভালো সময় স্যার কিন্তু আমাদেরকে পৌঁছে দিয়েছে।
হুম হুম
এই জিনিসটা স্যারের মারাত্মক জিনিস, এই জিনিসটা না কোনো জায়গায় গেলে পায় না।
একদম। রাইট।
স্যারকে বলছি না, স্যারকে আমি স্যারকে ব্যক্তিগতভাবে আমার জীবনে আমার পরিবারের জন্য কল্পতরু বলি।
হুম।
তো ব্যাপারটা হলো হরমোনাল নেগেটিভিটি যদি আমাদের শরীরের মধ্যে ক্রিয়া করে, সেখান থেকে তোমার যত পয়সাই থাক তুমি কিন্তু বেরোতে পারবে না যদি সেই হরমোনাল নেগেটিভিটি না কাটাতে পারো।
হ্যাঁ। হুম। না। এক্স্যাক্টলি।
তাহলে এই জায়গাটাকে তোমাকে আগে ছিন্ন করতে হবে, তবে তো তুমি সামনের দিনে একটা মানে আলো তুমি দেখতে পাবে, একটা উন্নতির জায়গায় তুমি পৌঁছতে পারবে।
হুম। হুম। হ্যাঁ।
তাহলে সেই বাধাটা কাটানোর জন্য কিন্তু আমাদের the power of astrology এবং যিনি পাওয়ার অফ অ্যাস্ট্রোলজিকে নিয়ে সঠিক ক্যালকুলেশনের দ্বারা মানুষকে সঠিক দিশা দেখাচ্ছে, তিনি হলেন আমাদের শ্রদ্ধেয় স্যার সুমন্ত জি চৌধুরী।
হুম।
কারণ আমরা দেখেছি বেশ কিছু নেগেটিভিটির জন্য অনেক কিছু ধূলিসাৎ হয়ে যায়।
হুম। হুম।
কারণ আমরা বুঝি না, আমাদের পয়সা আছে, আমরা অন্যান্য জায়গায় যাই, ভুল পথে পরিচালিত হই।
হুম। হুম। হুম।
সেই ভুল পথে পরিচালিত হয়ে কি হয়, নেগেটিভিটি গুলো আরো বেরিয়ে যায়। কিন্তু তুমি যদি যে একটা পারপাসের জন্য যাচ্ছ যে আমার চাকরি হচ্ছে না কেন, শুধু চাকরি না, চাকরির পেছনে যে নেগেটিভিটি গুলো আছে, যদি প্রপার রেমেডিটা তুমি অ্যাপ্লাই করতে পারো, অ্যাপ্লিকেশন যদি ঠিকঠাক হয়, স্যার ভেরিফাই করে যদি তোমাকে ওকে সার্টিফিকেট দিয়ে দেয় যে তোমার একদম ভেরিফাই ঠিক আছে, তোমার অ্যাপ্লাই ঠিক আছে, ওকে, তারপর থেকে দেখবে তোমার সামগ্রিক একটা উন্নতি তোমার মধ্যে তুমি নিজেই ফিল করতে পারবে, তোমার মধ্যে ধরা পড়বে, তুমি বুঝতে পারবে এবং তোমার আগামী দিনে তুমি অনেক পথ পাবে বেঁচে থাকার, অনেক লক্ষ্য পাবে, যে লক্ষ্যে তুমি অবি অবলীলাক্রমে তুমি এগোতে পারবে, যেখানে তোমার বাধা হিসেবে কিচ্ছু থাকবে না।
হ্যাঁ। চাকরি না। হ্যাঁ। হুম। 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 রাইট। হুম। হুম। ঠিক।
কিন্তু দেখলাম আমার পরিবারের ক্ষেত্রে, যেমন আমি রেমেডি করেছি, আমার ছেলে দেবোত্তম করেছে, আমার মিসেস সোমা মজুমদার করেছে, আমার কন্যা সন্তান ছ মাসের পর ওরও রেমেডি করেছে দেবপ্রিয়া, আমার শাশুড়ি মা করেছে সীমা পাল।
হুম। হুম। হুম।
তা দেখলাম প্রত্যেকের জীবনেরই কিন্তু আমরা হয়তো কোনো একটা বিশেষ লক্ষ্য নিয়ে তার কাছে গেছিলাম স্যারের কাছে, কিন্তু দেখলাম তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক যে ব্যাপারগুলো ছিল না, আরো হ্যাজার্ডস গুলো ছিল, আরো সমস্যা, এগুলো কিন্তু আস্তে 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 সব নেগেটিভ।
সেটাই। আমি বলতে চাইছি যে এখানটায় কিন্তু ব্যাপারটা মিসআন্ডারস্ট্যান্ডিং একটা ক্রিয়েট হয়। কেউ যদি রেমেডি অ্যাপ্লিকেশন করলো, করার পর একটা তো সময় লাগে, পাঁচ মাস, ছ মাস, এক বছর, যার যেরকম হয়।
হুম হুম হুম
আমি সেদিনকে কথা হচ্ছিল, একজন বলছিল যে আমার ছ মাসের পর থেকে আমি বুঝতে পারি, কেউ এক বছর পর থেকে বুঝতে পারে, কেউ দু মাসেও বুঝতে পারে।
হুম একদম একদম ঠিক কথা,
তো জিনিসটা এরকম। কিন্তু জিনিসটা হচ্ছে এবার তার সঙ্গে যখন হরমোনাল নেগেটিভিটিটা অফ করা হচ্ছে, তখন সার্বিকভাবে তার সব রকম থেকে উন্নত হচ্ছে।
একদম। আমি বলছি স্যারকে তো একটা সময় দিতে হবে।
এক্স্যাক্টলি।
স্যারকে যদি তুমি সেই নেগেটিভিটিটা তোমার তৈরি হয়েছে আজকে আঠেরো বছর ধরে, তা তোমাকে তো স্যারকে আঠেরো মাস দিন তার সময় দিতে হবে, তাহলে কি করে হবে?
হ্যাঁ, একদম, আমি ওটাই বলতে চাইছি। হ্যাঁ।
তুমি উন্নতিটা তখনও বুঝতে পারবে। তুমি টাইম অ্যান্ড ওয়াচ, সময়কে এগোতে দাও, তবে তুমি তার ফিডব্যাকটা।
হুম।
এটা ব্যাপারটা কি জানো তো, একটু যারা পড়াশোনা সম্পর্কে আপডেটেড তারা স্যারকে খুব সহজে চিনতে পারবে।
হুম। ঠিক।
একটু ব্যাক দিতে সময় লাগবে, কিন্তু তারাও বুঝতে পারবে, কারণ এটা হাতের মোয়া নয় বা তিলের নাড়ু নয়, ওই নারকেলকে পাক করে গোল করে ছেড়ে দেবে।
সময় লাগে, বুঝতে পারবে। না। একদম। হ্যাঁ হ্যাঁ।
একটু সময় দিতে হবে, একটু সময় দিতে হবে।
রাইট রাইট রাইট। ঠিক আছে, আমরা আরো এই ব্যাপারটা নিয়ে আমরা খুব ইন্টারেস্টিং এর ব্যাপারটা জমে উঠেছে, তো আরো এইগুলো আমরা গভীরতম ডিসকাশন করবো, কারণ আপনার শাশুড়ি মা খুব একটা ভাইটাল রোল প্লে করেছে এই সবার মাধ্যমে।
আমি তোমার তোমার একদম হ্যাঁ সীমা পাই
উনি উৎস, উনি উৎস। তো উনার থেকে আমি অনেক ইনফরমেশন নিতে চাইবো এবং আপনার কাছ থেকে বুঝতে চাইবো যে আপনি কিভাবে, কারণ আপনি অ্যাস্ট্রোলজি সম্বন্ধে বিশ্বাস করতেন না, আপনার ওই মাইন্ডসেট সেইখান থেকে কি করে আপনি ঘুরলেন আর উনি কি করে ঘোরাতে পারলেন।
অবশ্যই।
তো যাই হোক, এবার আমি আমরা শাশুড়ি মার দিকে যাবো আস্তে আস্তে, সেই হিসেবে শাশুড়িমার সঙ্গে কথা বলে আরো ডিসকাশনটাকে এগোবো।
একদম। শাশুড়ি মাই আমাকে ফার্স্ট টাইম একদম সর্বপ্রথম তিনি বললেন যে তোমার মোবাইলে তুমি ইউটিউব চ্যানেলে দেখতে পারো।
হ্যাঁ। হুম
তারপর থেকে আমি ইউটিউব চ্যানেলটা একটু ফলো করতে শুরু করলাম, sir Sumanta G Chowdhury program the power of astrology.
হুম হুম
যত আমি দেখছি তত আমি সমৃদ্ধ হচ্ছি, তত আমি মুগ্ধ হয়ে যাচ্ছি যে একটা মানুষের এত ক্ষমতা, কিভাবে মানুষের জীবনকে, জীবনের মোড়কে ঘুরিয়ে দিচ্ছে, কি করে টার্নিং পয়েন্ট বেছে দিচ্ছে, কিভাবে মানুষকে দিশা দিচ্ছে, কিভাবে মানুষকে সঠিক পথ দেখাচ্ছে।
হুম হুম হুম
তারপর থেকে আমিও স্যারের প্রতি মানে স্যারের ভক্ত হয়ে গেলাম।
হুম
ওই শাশুড়ির মাধ্যমেই বললাম যে স্যার তাহলে অ্যাপয়েন্টমেন্টটা শাশুড়ি মা কি করে হবে? তখন বললো ওনার ওই চেম্বারের একটা নাম্বার টিভি এতে ভেসে ওঠে চেম্বার অফিসে, সেই নাম্বারটা ফোন করলে ফার্স্ট ওনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়।
হুম
নেওয়ার পর ওই আমার জীবনের টার্নিং পয়েন্ট। এবং স্যার যে কত মহৎ, কত মহান, তারপর থেকে আমি ধীরে ধীরে বুঝতে পারি, এবং ওই বোঝাটাই আজকের আমার এই সফলতার প্রধান উৎস।
হুম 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 ম্যাডাম আপনি আসুন কাইন্ডলি, আপনিও থাকুন স্যার।
হুম
তো এবার হচ্ছে জিনিসটা, আপনার পরিচয়টা দিন একটু, আপনার নাম কি, হাত জোড় নমস্কার করে আপনি স্যারকে আপনি পরিচয়টা দিন, আপনার নাম বলুন আর হচ্ছে আপনি কে হন বা শঙ্কর মিশ্র সর্বমঙ্গলের কে হন।
আমি শঙ্কর মজুমদারের শাশুড়ি।
আচ্ছা, একটু জোরে বলুন।
হ্যাঁ, আমি শঙ্কর মজুমদারের শাশুড়ি শাশুড়ি হই।
হ্যাঁ, আপনার নাম কি?
বক্সিলা বাজার।
আচ্ছা।
স্যারের প্রোগ্রাম প্রায় দু বছর, স্যারকে প্রণাম জানাই।
হুম
স্যারের প্রোগ্রাম প্রায় দু বছর ধরে ওর দাদু থাকতে, রাতে দাদু থাকতে দেখছি, কিন্তু বলি ও দেখে যাবো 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 এরকম।
হুম
তারপর যখন হ্যাঁ দেখছি, দাদুও দেখছি, কিন্তু যাওয়া আর হয় না।
মানে দু বছর ধরে আপনারা স্যারকে দেখছেন, আপনি দেখছেন স্যারকে, দাদুও দেখছেন। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তারপর দাদু চলে যাওয়ার পর নাতিরা খুব ভেঙে পড়েছে, ওরা চলো নিয়ে সবাই মিলে গেল।
হুম হুম
যাওয়ার পর যাওয়ার পর তারপর নাতি এমডি করতে গেলো, নাতি পড়ে রইলো, বললো জামাইয়ের একটা খুব বিপদ আছে, ওইটা আগে করতে হবে।
জোরে বলুন। হুম হুম
অনেক করে বোঝানোর পর ও গেল, গিয়ে তাও বিশ্বাস করছে না, জানলা থেকে শুনছে এটা সঠিক কিনা দেখবো, বাইরে থেকে শুনে শুনে বললো না মা তুমি এটা করবে।
হুম আচ্ছা, হুম
এমডি করা হলো, তারপর নাতি হলো, তারপর মেয়ে হলো, তারপর আমার হলো, আমার সবাই তো সমস্যা শুনেছে।
হুম হুম
আমার সমস্যা ছিল, আমার মানে জনসংখ্যা ছিল না, চোখের কর্নিয়ার দিকে সবকিছু যা যা বললো, হ্যাঁ হ্যাঁ, চোখের কর্নিয়ার থেকে যা যা বললো সব ঠিক।
হ্যাঁ। ও, আপনি আপনিও প্রেডিকশন করেছেন আপনার? আচ্ছা। হুম।
মানে ওই পা, আমার এই কোমর থেকে পা পর্যন্ত এত সমস্যা ছিল, দাঁড়াতে পারছিলাম না।
আচ্ছা।
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি, অনেক ডাক্তার দেখিয়ে কিন্তু ঠিক করতে পারিনি। ডাক্তার বললো ফিজিওথেরাপি করতে হবে, হ্যাঁ, কিন্তু তাও ঠিক করা হয়েছিল।
হুম
কিন্তু রেমেডি করার পর হ্যাঁ, মাস তিন চার পর আমার মানে আমি একদম সুস্থ হয়ে গেছি।
হুম।
মানে যেটা ডাক্তার এবারে ব্যাক করছে, মানে আসার সময় স্যারকে বলে এসেছি, স্যার আমি কিন্তু যাবেন বলেছেন, যাবেন।
হুম হুম
একটা ফেরিওয়ালা খুব কম বয়সী ছেলে মাথায় বাসন নিয়ে আমাকে না দরজা মারা থেকে বলছে, মা চুল আছে ছ ছ ছ হাজার টাকা কেজি চুল আছে।
হুম হুম হুম।
আমি না বাবা চুল আছে, কিন্তু সেদিন শনিবার বলে আমি দেবো না বলছি।
ঠিক। হুম
কিন্তু পরক্ষণে ছেলেটা আমার বাড়িতে দরজা করে এসে, মা দাও না, মা দাও না, মা দাও না, সে এত মানে এ করছে আমি থাকতে পারবো না, একটুখানি নিয়ে তাকে দিল।
হুম। কি চুল?
চুল চুল দিয়ে বাসন, কম বয়সী, খুব সুন্দর দেখতে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তখন কিছু ভাবলাম না, কিন্তু তার দু ঘন্টা পরে আমি ভাবছি যে যে আমি দেবো না বললেও আজকে শনিবার, ওটা কি, ওটা কেন এরকম করে বলছে, কেন আমার কি ক্ষতি হবে, আমার কি ক্ষতি হবে, খুব ভাবছি, ভাবতে ভাবতে খুব কাঁদছি।
হুম।
তখন বলছি না, খালি স্যার বলেছিল যাবো, খালি নিশ্চয়ই স্যার এসেছে।
হুম।
তারপর থেকে আমার জমির ফসলটা খুব উন্নতি হয়েছে।
ও,
আমি তখন ভাবতে পারলাম না এটা স্যার এসেছে।
ব্যাপার ব্যাপারটা টোটালটাই অনুভব,
অনুভব।
ওই ছোড়াটা কোনোদিন আসেনি।
অনুভবের জায়গায় না পৌঁছতে পারলে অর্ক, তুমি সেই জায়গায় পৌঁছতে না পারলে তুমি ভাবতে পারবে না কে এসেছিল।
হ্যাঁ। হ্যাঁ, কে এসেছিল এটাই আমি জানতে।
এইটা আমাদের সেই অনুভব ক্ষমতাটাই জাগিয়ে দিল, ভাবিয়ে দিল যে ওইটা তুই যাকে খুঁজছিলি সেই এসেছে।
একদম। কম হচ্ছে এই হ্যাঁ
এবং আমার সামনে কিন্তু স্যার বলেছিল, আমি শাশুড়িকে নিয়ে গেছিলাম আমার ছেলেকে নিয়ে, ওর কিছু পড়াশোনার বিষয়ে কিছু আর যদি বাধা থাকে সেগুলো কাটানোর জন্য, পনেরো তারিখে ব্যারাকপুর চেম্বারে গেছি, তা সেখানেই আমাকে বলেছিল তুই এত মা এরকম করছিস কেন, তোর জায়গায় আমি পৌঁছে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কিন্তু আমার কানে স্যারও বলেছিল
আমি ঠিক চলে যাবো, তুই আমি ঠিক যাবো, তুই যা।
হুম
যে তোর জায়গা। ঠিক তার দু সপ্তাহ পরই মা আমাকে এরকম ফোনে বলছে, আমি কি বলছেন? বলছে হ্যাঁ। আমি বলছি আপনি কখন বুঝতে পারলেন?
হুম
বলছে চলে যাওয়ার পর শঙ্কর আমি কি ভুল করলাম।
হুম।
এবার অর্ঘ দেখো, আমরা পড়াশোনা করেছি বেশ
তখন
ঠিক।
কিছু, এই অন্নপূর্ণা ঈশ্বর পাটুনি, রায়গুণাকর ভরতচন্দ্র, সেখানে আমরা দেখেছি দেবতারাও কিন্তু এইভাবেই ধরা দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর স্যারের আশীর্বাদ নিয়ে ওই বেগুন লাগিয়েছে, খুব কষ্টের ফসল।
আচ্ছা আচ্ছা।
মানে আমি প্রথমেই বলেছি আমরা মেঠো, মানে গ্রামের মেঠো ছেলে মেয়েই বলতে পারো, মাস্টারমশাই বলতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ। গ্রামের মেঠো, হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমার শাশুড়িও তাই, ওই আড়াই বিঘে জমি আছে, সেই জমি আমার শ্বশুর মাটি ঘেটে ঘেটে নোখ ছিল না, ওই জমি ঘেটেই মেয়ে মানুষ করা, দোতলা বাড়ি করা, গাড়ি কেনা, সবকিছু।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমার শাশুড়ি এখন শ্বশুর চলে যাওয়ার পর শাশুড়ি, তা শাশুড়ি ওই স্যারের পারমিশন নিয়ে বেগুন লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ স্যার গতবার তার আগের বার যখন চেম্বারে গেছিলাম আমার মেয়েকে নিয়ে, তখন বলেছিল কিরে শাশুড়ি বেগুন করা ভুলে গেছে।
হুম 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 হুম
স্যারকে আমি খুব ভালোবাসি, তো ওই বেগুন আমি বহন করে নিয়ে গেছিলাম যে আমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষককে আমি খাওয়াবো, তাহলে আমার জীবন জীবন ধন্য হবে যে যে কাজটা আমি করেছি আমি সঠিক জায়গায় পাঠাতে পেরেছি।
হুম হুম। ঠিক
স্যার ওই বেগুন আমি দিয়েছিলাম ফরিয়াপুকুর চেম্বারে স্যার। সুতরাং আমরা ফল পেয়েছি স্যার, অর্ঘবাবু ফল পেয়েছি, এটা স্বীকার করতে কোনো অস্বীকার নেই।
ঠিক ঠিক মানে এখানে না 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 as a teacher সেটাই বলছি।
এটা কোনো আমি অতিরঞ্জিত করে বলছি না, আমি আবার বলছি আমি অ্যাজ এ টিচার আমি সেই জিনিসটাই বলবো যেটা আমি পাবো।
এবার আমরা মোটামুটি প্রোগ্রামের শেষের দিকে চলে এসেছি। তো আমি কয়েকটা জাস্ট কোশ্চেন, দু তিনটে কোশ্চেন আমি জানতে চাইবো, কারণ এই প্রোগ্রামটার মধ্যে থেকে একটা অভিনব ব্যাপার উঠে আসলো, সেটা হচ্ছে সকলেই আপনারা স্যারের স্টুডেন্ট এবং আপনাদের যে অভিজ্ঞতা বা আপনাদের যে আহ, জীবন কাহিনী সেটা একটু অন্য রকমের অন্য সবার থেকে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমার একটা জিনিস জানতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে আপনি একজন টিচার এবং আপনি গুরু একজন আপনার স্টুডেন্টদের, এবং আপনিও স্যারকে গুরু ভেবে স্যারের স্টুডেন্ট হয়ে গেছেন। তো সেই জায়গা দাঁড়িয়ে এবং আপনার যে প্রফেশনাল এবং পার্সোনাল লাইফের যা যা চেঞ্জেস হয়েছে, যেরম যেরম চেঞ্জেস হয়েছে, যা অভূতপূর্ব চেঞ্জেস হয়েছে, সবকিছুর মধ্যে থেকে এটা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি তার পিওর ক্যালকুলেশনস এর মাধ্যমে হয়েছে এবং সেই হিসাবে আপনি কর্ম করেছেন। তো এখানটায় একটাই জিনিস অনেকে হয়তো ভাবতে পারে, আইদার আমরা সবাই মিথ্যা কথা বলছি, বা এটাকে বানিয়ে বলা হচ্ছে, বা এটা একটা মিরাকল বা ম্যাজিক, যেটা হয়তো স্যার কেউ গেলে সেটাকে পাইয়ে দেবে বা হয়ে যাবে। তো এই ব্যাপারটায় আপনি কি বলবেন? এটা তো মিরাকল বা ম্যাজিক না, তো সকলের উদ্দেশ্যে মিরাকল ম্যাজিক যাতে না হবে সেই ব্যাপারে আপনি কি বলবেন?
ব্যাপারটা হলো প্রথমেই আমি প্রথমেই আমার মানে এই অনুষ্ঠানের আপনি যখন সম্প্রচার শুরু করেছেন আজকের এই শুভ ষষ্ঠী দিনে, প্রথমেই আমি বলেছি আগে স্যারের কাছে পৌঁছাতে হবে।
হুম হুম
আমি কি করে বুঝবো কোনটা সত্যি মিথ্যা? আমি অন ক্যামেরা বসে আমি একজন শিক্ষক, আমি হলফ করে বলতে পারি আমি মিথ্যে বলছি না, কারণ আমার জীবনে যেটা ঘটেছে আমি সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ পুঙ্খানুপুঙ্খভাবে এর আগের শটেও যেগুলো আমাকে আপনি জিজ্ঞাসা করেছেন সর্বসত্য ঘটনা এবং সর্বসম্মতভাবে আমার জ্ঞানত যেটা সত্য সেটাই আমি তুলে ধরেছি।
হুম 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 হুম
এবার কেউ যদি ভাবে, কেউ যদি ভাবতেই পারে, ধরে আমরা সংখ্যাটি এক্স, অনেক সময় অনেকে ওয়াইও ধরে, আমি তাকে বাধা করতে পারি, কিন্তু তাদের কাছে আমার অনুরোধ আপনারা একবার যান, সশরীরে স্যারের কাছে উপস্থিত হন।
হুম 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 হুম
উপস্থিত হওয়ার পর আপনারা সিদ্ধান্ত নিন যে সত্যি the power of astrology sir Sumanta G Chowdhury যে কথাগুলো বা মানুষের জন্য যে কাজগুলো করছে এবং যে মানুষগুলো স্যার সুমন্তজি চৌধুরীর গুণগান গাইছে সেটা কতটা সত্য।
hmm হুম হুম। তো এবার আমি আসবো হচ্ছে আপনার কাছে ম্যাডাম, সেটা হচ্ছে আমি জানতে চাইবো যে আপনার একটা অভিনব একটা মানে অকল্পনীয়, মানে কি বলে ওটাকে, অকাল্পনিক একটা অনুভব হয়েছে আপনার, যেটা আপনি বললেন যে আমাকে সকালে যে আর মানে আগেই একটু আগেই বলেছেন যে একটা স্টোরি, মানে স্যার বললেন এরকম বেগুনের চারা লাগাতে বা আপনার বেগুন বা আপনার গাছটা ঠিক করে বড় হচ্ছে না বা চাষটা ঠিক হচ্ছে না, তখন একজনকে এরকম এসেছিল আপনার মানে দরবারে, মানে দরজায়, যে একটু তার মানে তার সেল হচ্ছিল না জিনিস, তখন সে আপনাকে রিকোয়েস্ট করেছিল, কিন্তু আপনি কোনো রকম ভাবে একটা অনুভব জেগেছিল এটা হয়তো স্যারই অন্যভাবে হয়তো আমার কাছে আসছেন, তো অন্য রূপে আসছেন। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনার কি বিশ্বাস যে মানে স্যার একটা দেবতাতুল্য মানুষ, আমি জানি আপনারা সেই হিসাবে মানেন, কিন্তু সেই হিসাবে মানার সঙ্গে এই যে আপনার যে একটা লোকটা যে এসেছিল একটা অনুভূতি হয়েছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি এটাকে কিরম ভাবে দেখেন? এটা কি কোনো মিরাকেল ম্যাজিক, না এটা একটা বাস্তব সত্য, না এটা সত্যিকারের ঘটনা, না এটা একটা অভূতপূর্ব আপনার মানে ভাবনা, এটা এটা কি মানে জিনিসটা আপনি কিরম ভাবে দেখতে পারেন?
না, এটা আমি বিশ্বাস করি ও স্যারই এসেছিলেন, কারণ ভগবান তো চোখে দেখা যায় না, হ্যাঁ, ভগবান চোখে দেখিও নি কোনোদিন, কিন্তু এটা ভগবান নিজস্ব রূপ নিয়ে, হ্যাঁ, ছদ্মবেশে, ভগবান নিজস্ব রূপ নিয়ে ছদ্মবেশে আমাকে দেখা দিয়েছে।
আচ্ছা, হুম, একটু জোরে বলবেন। এটা এই ক্ষেত্রে বলতে পারি যে এটা হচ্ছে মানে এটা একটা মিরাক্কেলই বলতে পারেন, যে আপনার ক্ষেত্রে একটা মিরাক্কেল হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি ক্যালকুলেশন বলছি না, আপনি যে স্যারকে দেবতার উপর যে পূজা করেন দেখেন, সেইভাবে স্যারের যে একটা মানে নির্দেশ ছিল বা একটা একটা আশীর্বাদ করেছিলেন যে হ্যাঁ আমি যাবো এরকম কিছু, তারপরে যে আপনার একটা অনুভূতি হয়েছিল কোনো একজনের আপনার দরবারে আসার পর, সেটা আপনি মিরাক্কেল বা ম্যাজিক হিসাবেই দেখেন সেই জিনিসটাকে, তাই না?
হ্যাঁ, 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 যাবো, হ্যাঁ, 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 আমি বিশ্বাস করি এটা।
এবং এটা আপনার সঙ্গে হয়েছে, মানে এটা একটা মানে মানে আপনার একটা বিরাট পাওয়া।
হ্যাঁ।
যে ম্যাডাম আপনি এই যে ব্যাপারটা, মানে আপনি যে ডিপ্রেশনসে ছিলেন বা আপনার পার্সোনাল কিছু ইস্যু হচ্ছিল, শারীরিক কিছু ইস্যু হচ্ছিল, তারপর দেবপ্রিয়ার ব্যাপারটা, তো এই যে এই যে এটা কিন্তু মানে অনেকেই এই যখন এই স্টোরিগুলো শুনছে, দেবপ্রিয়া বলুন বা আরাত্রিকা বলুন, সবাই মানে যারা অ্যাস্ট্রোলজি জগতে আছে বা যারা অন্য মানে অন্য জগতে সাধারণ মানুষ যারা আছে, তারা কিন্তু অনেক সময় এটা ভাববেই বা ভাবতে পারেই এটা হচ্ছে আহ এটা কোনো রকম একটা মিরাকল ম্যাজিক বা এটা কেউ বানিয়ে বলছে। তো আপনার তো আপনি একটা মানে আপনি মানে মাতা, তো সেই জায়গা দাঁড়িয়ে আপনার পুরো জার্নিটার সঙ্গেই বাচ্চাটার সঙ্গে আপনি ওতপ্রোতভাবে জড়িত, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলবেন, এটা কি মিরাকল ম্যাজিক না সত্যিকারের সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির ক্ষমতা আছে, এবং আপনি সেটা কিভাবে অনুধাবন করেন, কি করে বুঝেছেন, তার কিছু অংশ যদি শেয়ার করতে পারেন তাহলে মানুষ কখনোই বলবে না এটা ম্যাজিক বা মিরাকল।
সেটা কি বলা যেতে পারে?
না, এটা ম্যাজিক বা মিরাকেল বলবো না, এটা স্যারের ক্ষমতা।
আচ্ছা।
স্যার মানে স্যারের যে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির ক্ষমতা, সেটা সেটার ফল হচ্ছে আমার দেবপ্রিয়া।
হুম
এটা আমি সবসময় অনুভব করেছি। দেবপ্রিয়াকে যখন আমি গর্ভে ধারণ করেছি তারপর থেকেই আমি বুঝতে পেরেছি যে স্যারের অসীম ক্ষমতা, মানে স্যারের ক্ষমতার ফলে এটা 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 তারই ফলপ্রসূ।
হুম হুম
এটা এটা ম্যাজিক নয়। আর সবার উদ্দেশ্যেই বলতে চাই, স্যারের কাছে আসুন, স্যারের কাছে বসুন, স্যারের কাছে মনের কথা খুলে বলুন এবং নিজেকে সম্পূর্ণরূপে মেলে ধরুন।
হুম
তার তার ফলে আপনার যা কিছু সমস্যা সব নিরাময় হবে। তবে হ্যাঁ, আরেকটা কথা, আজ বলে কাল নিরাময় হবে না, স্যারের সান্নিধ্যে থাকতে হবে, স্যারকে গুরু বলে মানতে হবে, তবেই তা ফল পাবেন আপনারা।
হুম
এটা ম্যাজিক নয়, এটা স্যারের সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজিরই ফল।
হুম। তো ওভারঅল আমি এবার বলতে চাই সবার কাছ থেকে যে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি নিয়ে এত কথা হলো এবং আপনাদের এইখানে দাঁড়িয়ে আপনার সবাই স্টুডেন্ট বিভিন্ন রকম বাধার সম্মুখীন হয়েছেন, মানে যথেষ্ট ভালো বাধার সম্মুখীন হয়েছেন এবং ওভারকাম করেছেন এবং এখন এতটাই কনফিডেন্টলি আপনারা চলছেন যে মানে এটা আমরা চোখেই দেখতে পাচ্ছি আজকে বাস্তব সত্য। তো সেই জায়গাটা দাঁড়িয়ে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি একটা সাবজেক্ট, এটার মধ্যে একটা সায়েন্স, ক্যালকুলেশন, ম্যাথ কাজ করে এবং সায়েন্টিফিক্যালি অবশ্যই সবাইকে সঠিক রাস্তা দেখানো সম্ভব যদি সে ঠিক টাইমে তার নেগেটিভিটিটাকে অফ করে এগিয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি সাবজেক্টটার গুরুত্ব কিরকম এবং সেটা সবার কি এই সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির দ্বারস্থ হওয়া উচিত, সেই হিসেবে আপনারা কি বলবেন একটা কথায় একটা লাইনে? স্যার স্যার কি বলবেন?
জীবনে চলার পথ যদি আমাকে ঠিকঠাক করতে হয় এবং জীবনে যদি সঠিক দিশা আমাকে খুঁজে পেতে হয় এবং জীবনকে যদি সঠিক পথে চালনা করতে হয়, তাহলে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি ছাড়া আমরা এগোতে পারবো না।
হুম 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 আমি জাস্ট ম্যাডামের কাছেও সেম আসবো, সেটা হচ্ছে আপনি হচ্ছেন মেন উৎস, এই সবাই যে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি স্যারের কাছে এসছে আপনি মেন উৎস। সুতরাং সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনি আরো এরকম আপনার সব সন্তানরা, এটা তো সব সন্তান আপনার কাছে, আরো এরকম যারা মানে বাইরে যারা দর্শক যারা দেখছে তাদেরকে তাদের ভালোর জন্য আপনি কি বলবেন, স্যারের কাছে কি যাওয়া উচিত কি উচিত না?
হ্যাঁ, প্রত্যেকে যারা দেখছেন তারা প্রত্যেকেরই একবার তাদের বলবো যে একবার অন্তত স্যারের কাছে এসে নিজেদের বাধা বিপত্তি মানে খারাপ সময়গুলো কাটিয়ে যাওয়া উচিত।
এখান থেকে যেটা বলার, আজ এখন পর্যন্ত আমরা যা শুনলাম, যা দেখলাম, যা বুঝলাম, সেটার মধ্যে একটা অভিনব ব্যাপার আছে, একটা অভিনবত্ব আছে, একটা বিভিন্নতা আছে এবং একটা গভীরতা আছে। সুতরাং সেই জায়গাটায় দাঁড়িয়ে এই যে স্টোরিটা আপনাদের সামনে তুলে ধরা হলো বা আমরা এই বাস্তব সত্যটাকে আপনাদের সামনে রাখা হলো, সেখান থেকে কিন্তু এই কথাটা খুবই স্পষ্ট যে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক ক্যালকুলেশন করতে সক্ষম, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হরমোনাল নেগেটিভিটিটাকে অফ করতে সক্ষম এবং হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সঠিক দিশা দেখাতে সক্ষম, যেই দিশা আপনাদের জীবনকে সাকসেসের দিকে নিয়ে যাবে এবং জীবনের জটিলতাকে ওভারকাম করার মাধ্যমে সরলতার মধ্যে আপনি প্রবেশ করবেন। তো এই প্রোগ্রাম থেকে, এই স্টোরি থেকে এইটুকুই আজকের মতন। Thank you, ধন্যবাদ।